আমি ওসি লালমনিরহাট সদর থানা। এই আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম হলো মুরাদুজ্জামান। তিনি এই পৌরসভাতে, আমাদের লালমনিরহাট পৌরসভাতে চাকরি করেন। তো সে যাকে বিয়ে করেছে, এই তার শ্বশুর বাড়ি হচ্ছে লালমনিরহাট থানা এলাকায়, বাট সে তার পূর্বের স্ত্রীর মানে একটা দুইটা শিশু সন্তান আছে আগের স্বামীর, পূর্বের স্ত্রীর আগে আগের স্বামীর স্বামীর, সেখানে একটা শিশুর বয়স সাড়ে পাঁচ থেকে ছয় বছর বয়স হবে। এই সে সিদ্ধান্ত নিয়েছে এই শিশু বাচ্চাটিকে মেরে ফেলবে, তার নাম তাসিন। তাকে নিয়ে সে ফুলবাড়ি থানায় এলাকা যায়, সেখানে গিয়ে সে তাকে পানির মধ্যে ফেলে দেয়। তখন তাকে জনগণ ধাওয়া করলে সে সেখান থেকে পলাতক আসে। এই সংবাদটা আমার কাছে আসে, আসলে আমি আমার লোকজন সেট করি, এই যে রাস্তায় সে আসবে সে রাস্তায়, সেখানে আমরা তাকে জনগণ সহযোগিতা তাকে আমরা আটক করে ফেলি। এখন সে আমাদের থানা এলাকায় আছে, আমরা থানায় হেফাজতে আছে। সে তার ঘটনা স্বীকার করেছে, সে যে তার মানে স্ত্রীর উপর ক্ষিপ্ত হয়ে সে তার সন্তানকে হত্যা করতে গিয়েছে, হত্যার চেষ্টা করেছে। এই আমরা অলরেডি ফুলবাড়ি থানার নাগেশ্বরী সার্কেল এসপির সঙ্গে কথা বলছি, তাদেরকে ইনফরমেশন করেছে এই আসামি এখানে আছে, তারা আসতেছেন, তারা এই আসামিকে নিয়ে যাবে।
বাচ্চাটাকে আমি পানিতে ফেলাই দিছি, অল্প পানিতে ফেলাই দিছি। অল্প পানিতে কি বাচ্চাটা মরে? তাহলে ওই সময় আমি ক্ষিপ্ত হয়ে গেছিলাম ওই পরিবারের উপর। আমার স্ত্রী দেখা গেছে যে সবসময় খারাপ ব্যবহার করতো, তারপরে ওনার আম্মা দেখা গেছে যে আমার পরিবার নিয়ে সবসময় গালিগালাজ করতো। আমার বউ আমি বাসায় আসতে বলি, ও আসে না। দেখা গেছে যে ওখানেও খরচ করা লাগে, এখানেও খরচ করা লাগে, তারপরে নিজেই অল্প বেতনে নিজে চলা লাগে। আমি পৌরসভায় কনজারভেন্সিতে আছি, লালমনিরহাট পৌরসভায়। হ্যাঁ, এটা ভুল করছি, এটা আমি স্বীকার করে নিলাম।